আপনি যে ধনী হবেন এটা কখনো অর্থ উপার্জন যে করবেন, মেক মানি যে করবেন, এটার উপর নির্ভর করে না। আমাদের অর্থ সম্পর্কে অসংখ্য ভুল ধারণা আছে। এটা কেন হয়? কারণ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমাদেরকে মানি ম্যানেজমেন্ট শেখানো হয় না। তাই দীর্ঘ মেয়াদি চিন্তা করুন, একটু ফিউচারিস্টিক চিন্তা করুন। বর্তমানে থাকলে বা অতীত নিয়ে থাকলে আপনি কিছুই করতে পারবেন না। অর্থের দাস কখনো হবেন না। আসসালামু আলাইকুম, আমি Rashedul Islam. আজকে অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা দেখব বই রিভিউ, ঠিক আছে? কোন বই? এই বইটা পৃথিবীর ইতিহাসে সবথেকে সেরা একটা বই, সাইকোলজি অফ মানি। অর্থাৎ যারা পার্সোনাল ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট সম্পর্কে প্রচণ্ড আগ্রহী, এই বইটা পড়ে নেই এমন মানুষের সংখ্যা খুব কম পাওয়া যাবে। এই বইটা সম্পর্কে আমি রিভিউ করছি আজকে। এই বইটা আমি অসংখ্যবার পড়েছি, প্রায় তিন চারবার পড়েছি। এখনও সময় পাইলে দুই একটা চ্যাপ্টার মাঝে মাঝে পড়ি। এই বইটা সম্পর্কে আজকে আমরা কথা বলবো এবং দশটা পয়েন্ট আমি আপনাদেরকে শেয়ার করব। পুরো দশটা পয়েন্ট আপনাকে পার্সোনাল ফাইন্যান্সের রাজা তৈরি করবে এবং দশটা পয়েন্ট আপনার জন্য সেরা একটা পয়েন্ট হবে। দেখুন ভিডিওটা, এটা আমরা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট ক্যাটাগরির ভিডিও তৈরি করেছি। তো সবার প্রথম নাম্বার ওয়ান পয়েন্ট দেখেন, চমৎকার একটা কথা বলেছে। প্রথম পয়েন্টটা এই বইটার মধ্যে লেখা আছে, ধনী হওয়া শুধুমাত্র অর্থ উপার্জনের উপর নির্ভর করে না। আপনি যে ধনী হবেন এটা কখনো অর্থ উপার্জন যে করবেন, মেক মানি যে করবেন, এটার উপর নির্ভর করে না। এখানে কি বলা আছে দেখেন, ধনী হওয়ার পিছনে অর্থের প্রতি আমাদের মনোভাব, অর্থাৎ টাকার প্রতি আমাদের মেন্টালিটি, টাকা কিভাবে কাজ করে, এটা এটা মেন্টালিটি যদি আমাদের ঠিক থাকে তাহলে আমরা ধনী হতে পারবো। এরপর হচ্ছে অর্থ ব্যবস্থাপনা মাস্ট লাগবে দক্ষতা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা। এই তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, শুধুমাত্র টাকা উপার্জনের উপর আপনি নির্ভরশীল করবে না, আপনাকে এই তিনটা জিনিস থাকতে হবে, অর্থাৎ আপনার মেন্টালিটি, অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে দক্ষতা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা। আমি প্রায় প্রায় বলি ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট আপনার থাকতেই হবে, ফাইন্যান্সিয়াল স্কিল আপনার থাকতেই হবে। এই বইটাতে সেই প্রথম কথাটাই আপনাদেরকে বলেছে। দ্বিতীয় পয়েন্টটা দেখুন আরও ফাটাফাটি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন যারা পার্সোনাল ফাইন্যান্স সম্পর্কে অনেক ইন্টারেস্টেড। দেখেন, অর্থের মান সবার জন্য একই নয়। এই বইয়ে এই কথাটা বলা হয়েছে, অর্থের মান সবার জন্য একই নয়। দেখেন, প্রত্যেক ব্যক্তির জীবনে অর্থের গুরুত্ব ভিন্ন। একজন কৃষকের জন্য অর্থের যেমন গুরুত্ব আছে, একজন একশো কোটি টাকার বিজনেসম্যানের জন্য অর্থের গুরুত্ব কিন্তু আলাদা, বা একজন এক কোটি টাকার বিজনেসম্যানের জন্য অর্থের কিন্তু গুরুত্ব আলাদা। সে একভাবে অর্থকে গুরুত্ব দিচ্ছে, কৃষক কিন্তু আরেকভাবে অর্থকে গুরুত্ব দিচ্ছে। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম, আপনারা বুঝতে পেরেছেন। বা একজন জবলেস বেকারের কাছে অর্থের গুরুত্ব আরেক রকম। তো এই হচ্ছে সেই বিষয়টা, অর্থের মান সবার জন্য সমান নয়, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এই পয়েন্টটা এই বইটার মধ্যে সুন্দর করে আলোচনা করে দিয়েছে। পার্সোনাল ফাইন্যান্সের জন্য সেরা একটা বই হচ্ছে এই বইটা। তো এরপরে আমরা দেখব তিন নাম্বার পয়েন্টটা। তিন নাম্বার পয়েন্টটা একটু দেখেন, ভাগ্যের ভূমিকা। ভাগ্যের ভূমিকা অস্বীকার করা যায় না। এবার দেখেন, কঠিন পরিশ্রমের পাশাপাশি ভাগ্য অর্থ উপার্জনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অনেক মানুষকে আমি দেখেছি এত পরিশ্রম করে, বাট তার ভাগ্যের সাথে কানেক্টেড না, যার কারণে সে টাকা ইনকাম করতে পারে না। তাই ভাগ্যকে অস্বীকার করা যাবে না, কিন্তু পরিশ্রম করা বন্ধ করা যাবে না। এরপরে হচ্ছে চার নাম্বার পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট এই বইটাতে বলা হয়েছে, সেটা কি দেখেন, চার নাম্বার যে বিশ্লেষণটা আলোচনা করে দিচ্ছি, অর্থ সম্পর্কিত ভুল ধারণাগুলোকে বাদ দিন। আমাদের অর্থ সম্পর্কে অসংখ্য ভুল ধারণা আছে। এটা কেন হয়? কারণ স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে আমাদেরকে মানি ম্যানেজমেন্ট শেখানো হয় না, পরিবারে আমাদেরকে ঠিকমতো মানি ম্যানেজমেন্ট শেখানো হয় না। কারণ পরিবার চায় আমরা সবসময় চাকরি করি, পরিবার চায় আমরা কখনো বিনিয়োগ যাতে বিনিয়োগ যাতে না করি। তাই অর্থ সম্পর্কিত ভুল যত ধারণা আছে এগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। কোথায় কিভাবে করবেন, এই ভিডিওর নিচে একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপে আপনাকে যুক্ত হতেই হবে, তাহলে আপনি অর্থ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। কারণ কি, আমরা প্রচুর মাস্টার ক্লাস নিয়ে আসতেছি money management, personal finance, investment, passive income সম্পর্কে। আপনারা সেখানে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে অসংখ্য জিনিস জানতে পারবেন। এরপরে হচ্ছে দেখেন, এই যে আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো এখানে লেখা আছে। এরপরে দেখেন পাঁচ নাম্বার পয়েন্টটা, পাঁচ নাম্বারটা কি, দীর্ঘমেয়াদী চিন্তা করুন। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেকেই করতে চাই না। স্বল্প মেয়াদী সুবিধার চেয়ে দীর্ঘমেয়াদী লক্ষ্যের গুরুত্ব উপর গুরুত্ব দিন। একটা কথা কি দেখেন, আপনার ভিতরে এতটাই সম্ভাবনা রয়েছে যে আপনি আজ থেকে এক বছর পর, ধরেন উদাহরণ দিলাম, এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, একটা উদাহরণ, বা এক কোটি টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার সামনে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা পড়ে আছে, আপনি নিচ্ছেন এবং আপনার যাত্রা বন্ধ করে দিচ্ছেন। আবার পরের দিন হাঁটা শুরু করলেন, ওই যে আপনি এক বছর হাঁটলে পাবেন একশো কোটি, এক কোটি টাকা, আপনি সেই কাজটা না করে রাস্তা দিয়ে হাঁটতেছেন আর একশো টাকা দুইশো টাকার জন্য আপনার হাঁটা বন্ধ করে দিচ্ছেন। এটাকে বলা হয় ছোট স্বপ্ন। বড় স্বপ্নটাকে আপনি ধ্বংস করে দিচ্ছেন, ধ্বংস করে দিয়ে ছোট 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 হ্যাপিনেসগুলো, ছোট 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 আপনার মানে কাজগুলোর জন্য আপনি আপনার বড় লক্ষ্যটাকে পুরোপুরি ধ্বংস করে দিচ্ছেন। এই কথাটাই বলা হয়েছে, আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে বুঝিয়ে দিলাম। তাই দীর্ঘমেয়াদী চিন্তা করুন, একটু ফিউচারিস্টিক চিন্তা করুন। বর্তমানে থাকলে বা অতীত নিয়ে থাকলে আপনি কিছুই করতে পারবেন না। তাই আপনাকে একটু ফিউচারিস্টিক ভাবতে হবে, একটু দূরদর্শী হতে হবে। সেই কথাটা এই বইটার মধ্যে চমৎকারভাবে বলা হয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট। এবার দেখবো আমরা ছয় নম্বর পয়েন্ট। দেখেন ছয় নম্বর পয়েন্টটা কি। ছয় নম্বর হচ্ছে জ্ঞান অর্জন করুন। এইটা আসলে পৃথিবীতে সবথেকে চরম সত্য। যেমন সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে যায়, এইরকম আপনাকে নলেজ নিতে হবে, অভিজ্ঞতা নিতে হবে, লার্নিং নিতে হবে, ট্রেনিং নিতে হবে। কিভাবে আমরা, আমি বলেই দিচ্ছি সরাসরি, আমরা লাইফ টাইম মেম্বারশিপ অফার দিয়ে দিচ্ছি, লাইফ টাইম মেম্বারশিপ, ঠিক আছে? সারা জীবনের জন্য আপনি আমাদের কাছে শিখতে পারবেন বিজনেস, ইনভেস্টমেন্ট, ক্যারিয়ার, মাইন্ডসেট। দেখেন চারটা বিষয়, চারটা বিষয়ের মধ্যে অসংখ্য ছোট ছোট বিষয় আছে, আমরা খুব সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ ওয়েতে শেখাই। এই হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, এই হচ্ছে নাম্বার, জাস্ট এখন যোগাযোগ করুন। এখন কি অফার চলছে, আপনার জন্য কি সেবা আমরা করতে পারি, জাস্ট এখানে একটু আপনি ফোন করুন, আপনি জানতে পারবেন। দেখেন লার্নিংয়ে যদি আপনি ইনভেস্ট করেন, আপনার আর্নিং দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ, দশ গুণ পর্যন্ত বাড়তে পারে।
এটা আপনার উপর পুরোপুরি নির্ভর করবে। দেখেন, লার্নিং আমরা এমনভাবে দেই যাতে সবাই কাজে লাগাতে পারে। এখন যে সব থেকে বেশি ভালো কাজে লাগাতে পারে সে কিন্তু সব থেকে বেশি আগে যেতে পারে। এমনও পার্টিসিপেন্ট রয়েছে আমাদের গ্রুপে, আমার থেকেও অনেক উঁচু, অনেক সম্মানীয়, অনেক টাকা ইনকাম করছে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আপনার ছয় নাম্বার পয়েন্ট, এই বইটার কথা বলা হয়েছে। এরপরে দেখেন সাত নাম্বার, সাত নাম্বারটা কি? অর্থ স্বাধীনতা অর্জন করুন। অর্থ স্বাধীনতা মানে কি? দেখেন, অর্থের দাস হওয়ার পরিবর্তে অর্থকে আপনার সেবা করাতে শিখুন। অর্থের দাস কখনো হবেন না। মাসের শেষে স্যালারি পাওয়া, এটা হচ্ছে অর্থের দাস। অর্থাৎ আপনি অর্থের জন্য কাজ করতেছেন। কথাটা শুনতে খারাপ লাগতে পারে, বাট বাস্তবতা এটা হচ্ছে কখনোই অর্থের দাস হবেন না, অর্থকে কাজে লাগাতে শিখুন। দরকার হলে বিশ হাজার টাকা দিয়েও আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকা দিয়েও প্যাসিভ ইনকাম করতে পারবেন। দেখেন, আমাদের মধ্যে সব থেকে বড় সমস্যা হচ্ছে আমরা একটু রিস্ক নেই না, একটু ক্যালকুলেটিভ মানে গণে নেওয়া যায় এরকম ঝুঁকি আপনাকে নিতেই হবে। কিভাবে? আমরা কিন্তু একটা মাস্টার ক্লাস করেছি যেটা অনেক সফল হয়েছে, অনেক মানুষ সেই মাস্টার ক্লাসটা দেখেছে, প্রায় পঁচিশ হাজার মানুষজন সেই মাস্টার ক্লাসটা দেখেছে। আমি প্রাইভেট করে দিয়েছি, যদি থাকতো আরও অসংখ্য মানুষ দেখতে পারতো, আমরা রাখিনি আমাদের পলিসির কারণে। তো আপনাকে শিখতে হবে কিভাবে বিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট হাজার, এক লাখ টাকা দিয়ে প্যাসিভ ইনকাম তৈরি করতে হয়, অর্থাৎ অর্থকে কিভাবে কাজে লাগাতে হয়। এটা বিশেষ রিকোয়েস্ট করে বলতেছি, এটা আপনাকে করতেই হবে। আপনি যে পেশায় থাকুন না কেন আপনাকে করতেই হবে। আপনি যদি জবলেসও থাকুন তারপরেও আপনাকে এটা শিখতেই হবে। আর যদি আপনি জব করেন তাহলে আপনাকে তো করতেই হবে, এটার কোনো বিকল্প নেই। জব করে আপনি পৃথিবীতে কিচ্ছু করতে পারবেন না, আপনার সময় বরবাদ, সময় নষ্ট, এছাড়া আর কিছুই নয়। এইটা হচ্ছে আপনার সাত নম্বর পয়েন্ট। এরপরে দেখবো আমরা আট নম্বর পয়েন্ট। এইখানে দেখেন আট নম্বরটা হচ্ছে অন্যদের সাহায্য করুন। এটা চমৎকার একটা কথা, আমাদের ধর্মেও এই কথাটা বলা হয়েছে। আপনি সফল হচ্ছেন, আপনি আরও দশ বিশ জনকে সাহায্য করার চেষ্টা করুন, জব দিয়ে সাহায্য করুন অথবা কোনো রয়্যাল কোনো হেল্প দিয়ে সাহায্য করুন, যেভাবে করুন সাহায্য করুন। এই পয়েন্টটা এই বইটার কথা বলা হয়েছে, ঠিক আছে? দেখেন এই জিনিসটা কি আমি একটা আরেকটু বলি, আপনার ভিতরে গ্র্যাটিটিউড কাজ করবে, ঠিক আছে, কৃতজ্ঞতা কাজ করবে। যখন আপনি এই জিনিসটা করতে পারবেন আপনি মন থেকে শান্তি পাবেন। দেখেন শুধুমাত্র টাকা ইনকাম, বিজনেস, ফাইন্যান্স এগুলো নিয়ে থাকলে হবে না, হেল্প করা শিখুন, উদারতা হওয়া শিখুন। এটা আমাদের ধর্মে পরিষ্কারভাবে স্পষ্টভাবে বলা হয়েছে। তো আমি পরের পয়েন্টে চলে যাচ্ছি। পরের পয়েন্টটা দেখেন এখানে কি লেখা আছে, সন্তুষ্ট থাকুন, অল্পতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। দেখেন আমাদের মধ্যে সবথেকে বড় সমস্যা হয়ে গিয়েছে কি, আমরা এখন অল্পতে সন্তুষ্ট থাকতে চাই না। এই বইটা অনেক আগে লেখা হয়েছে, সেখানেও কিন্তু এই কথাটা বলা হয়েছে। অল্প অল্প হ্যাপিনেস এনজয় করুন, অল্প অল্প জায়গাতে সন্তুষ্ট করুন, অল্প অল্প করে আপনাকে একদিন বড় জায়গায় যেতে হবে, এইটাকে বিশ্বাস করা শিখুন, ঠিক আছে? একবারে আপনি এক নাম্বার সিঁড়ি থেকে এক নাম্বার সিঁড়ি থেকে একবারে আপনি এইখানে যেতে পারবেন না, এইখানে যেতে হবে, এইখানে যেতে হবে, এইখানে যেতে হবে, এইখানে যেতে হবে। এই হচ্ছে অল্প করে ইনভেস্টমেন্ট করুন, আপনি নিজেকে আস্তে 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 বড় করতে পারবেন। পরের পয়েন্টটা দিয়ে শেষ করে দেবো। পরের পয়েন্টটা কি, এইখানে দেখুন, সেটা কি, কখনো শেখা বন্ধ করবেন না। আমার কাছে শিখুন বা যে কোনোখানে শিখুন, শেখা কখনো বন্ধ করবেন না। লার্নিংয়ের উপর ইনভেস্টমেন্টের কথা তো যেহেতু বলেছি, প্রতিদিন পারলে আধা ঘন্টা বই পড়ুন, প্রতিদিন পারলে দশ মিনিট লিখুন, প্রতিদিন পারলে business related, investment related, career related ভিডিওগুলো দেখুন, আপনার কাজের রিলেটেড বিষয়গুলোকে শিখুন। দেখেন আমি একটা কথা বলি, আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন, আপনার ইঞ্জিনিয়ারিং বিষয় সম্পর্কে বিভিন্ন ধরনের ব্লগ রয়েছে, আর্টিকেল রয়েছে, বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, সেগুলো দেখুন। আপনি যদি ডাক্তার হন, আপনাদের তো প্রচুর পড়াশোনা রয়েছে। আপনি যদি সেলসে কেরিয়ার করেন, মার্কেটিংয়ে কেরিয়ার করেন, আপনার রিলেটেড অসংখ্য ভিডিও রয়েছে, অসংখ্য বই রয়েছে, অসংখ্য জার্নাল রয়েছে। এখন ইন্টারনেটে পাওয়া যায় নাকি, মানে এখন ইন্টারনেটে কি পাওয়া যায় না সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তাই বিশেষ রিকোয়েস্ট করব, এই যে আমরা কি দেখলাম সাইকোলজি অফ মানি, এই বইটা রিভিউ করলাম, এখানে আমরা দশটা পয়েন্ট দেখলাম। এই দশটা পয়েন্টকে কাজে লাগানোর চেষ্টা করুন। দেখুন ভিডিও দেখে কোনো লাভ হবে না, আপনাকে অ্যাকশন নিতে হবে, কাজে লাগাতে হবে। তাই আপনাদেরকে বিশেষ রিকোয়েস্ট করছি, যদি আপনারা ফ্রিতে শিখতে চান, এই ভিডিওর নিচে গ্রুপ রয়েছে, গ্রুপে যুক্ত হয়ে যান। সেখানে আমরা মাস্টার ক্লাস নিয়ে আসছি, সেখানে আমরা অসংখ্য ফ্রি জিনিস দিয়ে দিচ্ছি এবং আমাদের প্রোগ্রাম সম্পর্কে আরও অনেক কিছু বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওর নিচে গ্রুপ আছে, গ্রুপে যুক্ত হন। আবার রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা শেয়ার করুন এবং দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই।